মামলা দেয় বিএনপি লোক মামলা দেয় জামাতের লোক মামলা দেয় ছাত্রদের নেতৃত্বে পরিচিত গণপুথানে ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা মামলা দেয় আপনার কিছু আইনজীবী তাই ধরেন আমার বন্ধু শাকিল তার স্ত্রী রূপা তাদের বিরুদ্ধে যে হত্যা মামলা হয়েছে সেই হত্যা মামলায় তাদের জামিন পাইতে কোন জায়গায় আটকায় আমি তো আটকানোর জায়গা দেখি না মামলা থাক হত্যা মামলা থাক আর দশটা মামলা থাক কিন্তু তাদেরকে জামিনে কোথায় আটকায় যে প্রফেসর ইউনুস আমাদেরকে মিথ্যাবাদী বলছে যদিও মিথ্যাটা বলছে আপনার সরকার আপনারা এই করিডোর নিয়েই বলে। করিডোরের ব্যাপারে আমরা কোনো প্রশ্ন করি নেই যতক্ষণ পর্যন্ত পররাষ্ট্র উপদেষ্টা না বলছে যে আমরা এখানে এটা করিডোর দিতে যাচ্ছি তেনা পেচায়া হাই রিপ্রেজেন্টেটিভ বলছে যে এইখানের মধ্যে একটা ত্রাণ করিডোর হচ্ছে মানবিক করিডোর না ডক্টর কি বললেন যারা এগুলি বলতেছে শুধু মিথ্যা কথা বলতেছে জাতির উদ্দেশ্যে ভাষণ আমিও তো বলছি আমি মিথ্যাবাদী কারণ এই কথা আমি কারে গিয়ে বলবো আমিও তো বলছি এটা উনারা বলছেন এবং উনারা এটা নিয়ে কথাও চালাইছেন এটা কেমনে হলো স্যার কিছু বক্তব্য সম্পর্কে বলেছেন মিথ্যাবাদী একটু জেনারেলাইজ হয়ে গেছে কিন্তু স্যার কিছু বক্তব্য কিছু মিথ্যা কথা তো বলা হয়েছে খারেক কিছু মিথ্যা কথা বলা হয়েছে কিছু কথা ছিল কারেক্ট স্যার যে কথাগুলো মিথ্যা ছিল হয়তো সেটা উদ্দেশ্য করে বলেছেন আমি আপনাকে বলে আমি তো সরকারের স্পোকসম্যান না হ্যাঁ এখন ধরেন আমি আমার ব্যাপারগুলোতে থাকে আমি আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ধরেন আমি আপনাকে বুঝায় বলি আমার একটা কথা দেখে আমাকে প্রায় লোকজন বলে বা বলার চেষ্টা করে আমাকে আমার তো আপনার ফেসবুকে কমেন্ট করার সময় হয় না আমাকে হোয়াটসঅ্যাপে আমার বন্ধুরা কেউ কেউ পাঠায় বলে যে এরকম আপনি আগে বলতেন আপনি নাকি দায়িত্ব পেলে সারাদিন কাজ করবেন যারা করবেন ভাই আমি সারাদিনই আমি সারাদিন আপনি তো দেখছেন খালেদ না ভাই আমি সারাদিনই কাজ করি আপনাদেরকে অনেস্টলি বলি আমি সরকারের দায়িত্বে আসার আগে চার পাঁচ ঘন্টার বেশি কাজ করতাম না আমি এখন কম পক্ষে বারো ঘন্টা কাজ করি আপনারা যারা সাংবাদিকরা আছেন আমার মন্ত্রণালয়ে যায় দাঁড়ায় থাকেন দেখেন আপনারা আমার যারা কলিগ আছে জিজ্ঞেস করেন আপনারা আমার বলেন আপনার কাজের কোয়ান্টিটি কি আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি আমি দশ মাসে আইন মন্ত্রণালয়ে যে কাজ করেছি বাংলাদেশে কোনো আইন মন্ত্রী দশ মাসে এত কাজ করে নাই আমি আপনাকে প্রশ্নটা করে রাখি উত্তর দেয়া না দেয় আপনার ইচ্ছা আমরা যে অনেকগুলি জিনিস দেখি যেটা আমার কাছে সরাসরি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মনে হয় মানে উনি একটা ছবি দেন কি গ্রামীণ সমাধান কি জেনে একটা ওই পে মানে টাকা পাঠাবে বিকাশ নগদের মতো একটা জিনিস উনি এটা গ্রামীণ ইউনিভার্সিটি করেন উনি করের টাকা মৌকুফ করেন উনি হচ্ছে নোবেল প্রাইজ সহ আরও এরকম প্রাইস রাইজের কর টাকা মৌকুফ এগুলি এই এই মানে প্রচার আসেন নজরুল আপনারা থাকতে এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নিয়ে বলার তারা কেউ নাই ইজ ইট পসিবল আপনার কি আপনি আমাকে যেভাবে বললেন আমি সেভাবে চিন্তা করি নাই এতগুলা জিনিস কিছু ক্ষেত্রে আমি জানি কিছু ক্ষেত্রে আমি জানি একটা ক্ষেত্রে অন্তত আমি জানি যেটা অনেক আগে আবেদন করে রাখা হচ্ছিল বারবার গত সরকার দিচ্ছিল না দিচ্ছিল না দেখে নর্মাল প্রসেস এটা হয়েছে অনেক আগে আবেদন করা হয়েছে কথা বলি মানে খালেদা জিয়ার জামিন সবগুলো হয়ে গেল তো এটাও তো আপনার দীর্ঘদিন যাবত হচ্ছিল না এখন যখন দীর্ঘদিন যাবত একটা জিনিস আটকে রাখা হয় তারপর যখন এটা রেগুলারাইজ করার সুযোগ হয় তখন একসাথে হয়ে যায় তখন এগুলি মনে হয় যেটা হয়তো দৃষ্টিকোণ কিন্তু হয়তো এগুলি অনেক আগে ডিজার্ভিং ছিল একটা ক্ষেত্রে আমি নিশ্চিতভাবে জানি বাকিগুলো জানি না অনেক আগে ডিজার্ভিং ছিল অনেক আগে আবেদন করা হয়েছিল অনেক প্রতিবন্ধক সৃষ্টি করে আটকে রাখা হয়েছিল এখন এটা আটকে রাখে নাই নর্মাল প্রসেসড হয়েছে এখন আটকে রাখবে কারণ তো কারোরটাই আটকে রাখা হচ্ছে না আপনারা যখন এরকম সমালচনা করবেন আমার মনে একটুখানি খালি ভিতরে তথ্য জেনে ধরেন গ্রামীণ বিশ্ববিদ্যাল কত বছর আটকে ছিল আমি আপনাকে জেনে নিয়ে কল আমি আপনাকে আমি আপনাকে ভিতরের তথ্য নিয়ে আমি আপনার সাথে আরেকদিন নিশ্চয়ই আমরা বসবো যেমন গ্রামীণের এটা আটকে ছিল এর আটকে থাকা বলে না এরকম আরো দশটা

আমার এই দশ মাসের উপদেষ্টা জীবনে আমার ভাই বোন আত্মীয় স্বজন একটা মানুষ কোনো পায় নাই বরং আনুকূল্য আমার যে আপন সে সুপ্রিম বিল্ডিং এ যে জায়গায় বসতো সেখান থেকে তারা উঠা দেওয়া হয়েছে ঠিক আছে সেখান থেকে স্থানচ্যুত হয়েছে এবং আমি মানে আপনাকে কি বলবো আর কি এটা আমি এটা হচ্ছে আমার প্রিন্সিপাল এখন আমি তো আর এন্টারপ্রেনার না এন্টারপ্রেনার যদি হইতাম ধরেন আমি যদি একটা খুব জনকল্যাণমূলক একটা প্রজেক্ট থাকতো আমি হয়তো চেষ্টা করতাম জনকল্যাণমূলক প্রজেক্ট আমার নিজস্ব স্বার্থ নাই সেটাকে দেখার জন্য কিন্তু আমার তো সেটা নাই ফলে আমি বলতে পারছি না কিন্তু ব্যক্তিগত ভাবে আপনাকে বলতে পারি আমার মিনিমামতম মিনিমামতম আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কুমিল্লা বাড়ি আমার লালবাগের বাড়ি ঢাকা ইউনিভার্সিটি কোনো ক্ষেত্রে আমার কোন রকম স্বজন প্রীতি আমি করিনি আমার জানা মতে যেসব উপদেষ্টারা আমার সাথে ঘনিষ্ঠ যারা ঘনিষ্ঠ আমার জানা মতে তারা কেউ করে নাই আমার জানা আচ্ছা আচ্ছা স্বজন আপনি কিরকম বলবেন মানে ধরেন ভাইয়ের ছেলেকে প্রেস উইং এ নিয়োগ দেয় কি স্বজন ওয়েল যদি সেটা আপনার যোগ্য হয় এটা অন্য বিবেচনা থাকতে পারে আপনি তো স্বজন প্রীতি প্রীতি সব জায়গায় তো এক রকম হয় না আপনি যে কোনো জিনিসের সংজ্ঞা সবার কাছে এক রকম হয় না এখন যদি কারো কাছে মনে হয় যে না সে ডিজার্ভিং

আমি আহ প্রফাদজুল আসলে আমাদের একটু সময় আজকে আমাদেরকে একটু যদি বেশি সময় দেন আমাদের একটু দেরিও হয়ে গেছে শুরু করতে কারণ অনেকগুলি বিষয়ে আসলে অনেক দর্শক শুনতেও চাইছেন আসিফ নজরুল আপনি জানেন যে আমরা একটু আইনের প্রসঙ্গে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি যে গত ফেব্রুয়ারি মাসে আপনি একটি বক্তব্য দিয়েছিলেন যেখানে আপনি বলেছিলেন যে হুটহাট কাউকে জামিন দেবেন না আমি আপনাকে কোর্ট করছি যিনি জামিনের যোগ্য তাকে বঞ্চিত করবেন না অনেকেই বলছেন আইন উপদেষ্টা চেয়ারে থেকে আপনি যখন এটি বলছেন তখন সেটা বিচার বিভাগের শাসন বিভাগের হস্তক্ষেপের ইঙ্গিত হিসাবে এটিকে দেখতে হবে আপনি দুইটা কথা যদি আপনি একসাথে দেখেন তাহলে হস্তক্ষেপের ইঙ্গিত হবে না আপনি একজন মনে রাখতে হবে যে আমাদের এখানে বিচার বিভাগও তারা প্রচন্ড নিবে না প্রত্যেকটা জিনিস আইন মন্ত্রণালয়ের কাছে তাদেরকে মুখ বলতে হতো মুখ চেয়ে থাকতে হতো এগুলো আপনি জানেন কথা না আমি পলিটিক্যাল কেসের কথা বলছি নর্মাল কেসের না এখন ধরেন তাদের তো আমি তো আর ফোন করি না তাদের আমি তো ডিরেকশন দেই না জেনারেল যে রুলটা আইনের ক্ষেত্রে জেনারেল যে রুলটা সেটাই তো আমি বলেছি আপনি হুট করে জামিন দিবে না আবার যারা ডিজার্ভ করে তাদেরকে বঞ্চিত করবে না কারণ আগের আমলে হুট হাট করেই জামিন দেওয়া হতো আওয়ামী লীগের লোকদের আর যারা পাওয়ার কথা তাদেরকে বঞ্চিত করা হতো বিএনপির লোকদের বা জামাতের লোকদের বা আপনার হেফাজত ইসলামের লোকদের সেই জন্য আমি কার্ডিনাল প্রিন্সিপালটা বলেছি কার্ডিনাল প্রিন্সিপালটা আমি ওপেনলি বলেছি আমি যদি হস্তক্ষেপ করতে চাবো আমি কি গাধা আমি কি ওপেনলি বলবো তাহলে আমি ফোন করে বলবো যে এটা করো দুইটা বিষয় প্রফেসর নজরুল আপনি আইনের শিক্ষক হওয়ার কারণে জুডিশিয়ারিতে যারা আছে তাদের অনেকে আপনার ছাত্র এমনকি উচ্চ আদালতেও আপনার ছাত্রদের মধ্যে অনেকে রয়েছেন আমি কিন্তু আপনি যখন আইন উপদেষ্টা মানে সরকারের নির্বাহী বিভাগের চেয়ারে বসে যখন এই কথা বলেন তখন যারা জুডিশিয়ার মানে যারা চালান তাদের ক্ষেত্রে এটা মনে হইতে পারে কিনা যে স্যার আমাদেরকে ধমক দিচ্ছেন যে ধমকটা আসলে আপনার দেয়ার কথা না এই কথা বলতেন শেখ হাসিনা আপনি এটা পছন্দ করতেন কিনা বিং ল মিনিস্টার ঠিক এই কথাটাই আনিসুল হক বলে হ্যাঁ আনিসুল হক এটা বললে পছন্দ করতাম না কারণ আনিসুল হক বছর লোকদেরকে যেভাবে বঞ্চিত আমলে যেভাবে বিচার হয়েছে তারেক রহমানের যেভাবে বিচার হয়েছে উনার আমলে যেভাবে গুম করা হয়েছে ওই আমলের প্রেক্ষিতে মনে হতো এই লোকটার মধ্যে অশুভ কোনো চিন্তা আছে প্রত্যেকটা কথার মধ্যে একটা অশুভ আছে আমরা তো এগুলি করি আইন আমরা তো কাউকে গুম করি নাই কিন্তু জমিন দেয়ার ক্ষেত্রে কি করেছেন প্রফেসর আসিতদুল করতে চাই আমার বন্ধু শাকিল তার স্ত্রী রূপা তাদের বিরুদ্ধে যে হত্যা মামলা হয়েছে সেই হত্যা মামলা তাদের জামিন পাইতে কোন জায়গায় আটকায় আমি তো আটকানোর জায়গা দেখি না মামলা থাক হত্যা মামলা থাক আরো 10টা মামলা থাক কিন্তু তাদেরকে জামিনে কোথায় আটকায় আমি তো আইনের জমিনে আটkaitতে দেখি না স্যার আমাকে যদি একটু আলোকিত করতেন একই তো কথা সরকারের পছন্দ করে না আপনারা এখন মানে সরকারের বিরুদ্ধে সেজন্য আপনি আদালতে রাইখা দিছেন মানে তার জামিন হবে না আজকে 10 মাস হয়েছে আচ্ছা আমি আমি মাঝখানে আপনার কথা শুনি নাই বাট আমি বুঝতে বুঝতে পারছি আপনি শাকিল ফারজানার উপর কথা বলেছেন জি দেখেন আপনাকে আমি আপনাকে আমি একটা স্পষ্ট কথা বলি আপনার একটু দৃষ্টি লক্ষ্য করবেন কিছু ক্ষেত্রে কিন্তু আমরা বিচারিক আদালতে থেকে জামিন হয়েছে কিছু ক্ষেত্রে হওয়ার পরপরি আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সোনারেস দেখিয়েছে কারণ অন্য কেউ লোক মামলা করে দিয়েছে যেমন একটা এক্সাম্পল আপনাকে বলি ইঞ্জিনিয়ার মোশারফ সাবেক এমপি সাবেক এমপি দবিরুল ইসলাম ওনারা অসুস্থ ওনারা কিন্তু জামিন পেয়েছে তিন চারটা মামলা জামিন পেয়েছে তারপর সাথে সাথে জামিন পাওয়ার সাথে সাথে এখন বিএনপি করে না জামাত করে না কি ছাত্ররা করে আমি যাই না সাথে সাথে একটা মামলা হয় সাথে সাথে সোন অ্যারেস্ট দেখায় আপনি এগুলি স্ক্রুটিনাইজ করে দেখেন কিছু ক্ষেত্রে ধরেন একটা গণ আন্দোলনের পর যেখানে গণ অভ্যুত্থানের পর যেটা একটা বিপ্লবের সম্ভাবনা সম্পর্ক যেখানে সত্যি সত্যি এক হাজার থেকে দেড় হাজার লোক মারা গেছে যেখানে হাজার হাজার লোকের অঙ্গহানি হয়েছে যেখানে এত বড় আপনি খেয়াল করেন খালের যখন প্রয়োজন মারা গেছে তারপরে মানুষ দুই তিন সপ্তাহে এক হাজার দেড় হাজার লোক মারা যাওয়ার পর মানুষের মনে যেই ক্রোধ তৈরি হয় মানুষের মনে বিচার বিভাগ পুলিশের প্রতি যে রাগ তৈরি হয় পনেরো বছরে তুমি আমার জামিন নাও নাই পনেরো বছরে তুমি আমার ফলস কেসে ঢুকাইছো তখন বিচারক কি নিজে নিজেই ভয় পায় কিনা বিচারক কি সেন্সিটিভি সেন্সিটিভিটির বিচারে সে নিজে নিজেই জামিন দিতে ভয় পায় কিনা সেটা তো জিজ্ঞেস করার একটি আমার নাই এগুলি অনেক কিছু ডাইমেনশন আছে এই পরিস্থিতি বাংলাদেশে কখনো হয় নাই কখনো হয় নাই আমি আপনাকে যদি আমি বলি আমি আপনাকে আমি আপনাকে শুধু একটা তথ্য দিই কারণ আমার আমারও কিছু বন্ধুবান্ধব আছে যারা এখন সরকারি চাকরি করেন তাদের একজন একজনের সঙ্গে পরিচয় করাই দিলেন তিনি উত্তর অঞ্চলের একটি জেলা শহরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমাদের সমন্বয়দের একজন তাকে একটা ফোন করা ওইখান থেকে উদ্যোগ নিয়ে আসছেন এই হচ্ছে গল্প তারপরে আর স্বাভাবিকভাবে মামলা কার্যটা কেমনে চলবে আর আমাদের দুইটা জায়গায় না না আপনার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তো চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আইন মন্ত্রণালয়ের অধীনে অসম্ভব অসম্ভব কোন সমন্বয়কের ফোনে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চেঞ্জ করবো পরীক্ষা নিয়ে পরীক্ষা হয়তো আপনার অজান্তেও হইতে পারে আমি জানি না তাকে অসম্ভব হতে পারে আমি জানি না কিন্তু অসম্ভব আচ্ছা আপনি আমাকে এরকম চিনেন আমি শেখ ভয় পাই না একটা সমন্বয়ক বলবে আমি ঘরে চেঞ্জ করে দিব এখন শোনেন আমাদের আমাদের এখানে শোনেন আমাদের এখানে কিছু চেঞ্জ হয়েছে যেটা হয়েছে আপনার স্থানীয় পর্যায়ে আইনজীবীদের সাথে খারাপ সম্পর্ক হয়ে গেছে খুব খারাপ অবস্থা কিছু কিছু বিচারক আছে তারা ইনসিকিউর ফিল করেছে ওই এলাকায় তাদের জাজমেন্ট নিয়ে অনেক প্রশ্ন আছে মানুষ ছিল তারা রিকোয়েস্ট করে জায়গা চেঞ্জ করেছে আর কিছু কিছু বিচারকের বিরুদ্ধে প্রচন্ড অভিযোগ ছিল তাদের ক্ষেত্রে জায়গা চেঞ্জ করা হয়েছে এখানে কোনো সমন্বয়কের কথায় বা কারো কথায় আমরা কাউকে পরিবর্তন করি নাই সরি ওকে আপনাকে যে বলেছে আমি তাকে চ্যালেঞ্জ করলাম আপনি উনাকে বললেন আমার সাথে গোপনে যায় দেখা করে বলতে দেখাতে আমি তাকে প্রতিকার দিব যদি এরকম কিছু আমার অজান্তে হয়ে থাকে আচ্ছা ঠিক আছে আমি তাকে বলবো অবশ্যই এবং তিনিও নিশ্চয়ই আজকে এই অনুষ্ঠান দেখছেন এবং তিনি নিশ্চয়ই সরাসরি বলবেন হয়তো হয়তো আর আমাদের দর্শক আরেকটা প্রশ্ন করেছেন যে এই যে চার পাঁচটা বিষয়ে একটা হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন দুই হচ্ছে সাগর রণীর হত্যাকাণ্ডের ব্যাপারে আপনি কোনো এটা কিছু বলবেন কিনা সবচেয়ে বেশি প্রশ্ন আর কি এগুলি নিয়ে এবং বিডিআর মিউটিনি যেটা আছে সেটার ক্ষেত্রে সরকার কোনোভাবে ওই মামলাটাকে সেনাবাহিনীর ভয়ে বা অন্য কোনো কিছুর কারণে প্রভাবিত করতেছে কিনা তিন্ময় কৃষ্ণ কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে বাকি যে দুটা প্রসঙ্গ বলছেন আমার মন্ত্রণালয় অথিভুক্ত বিষয় না আমি এটা সম্পর্কে আপনাকে কারেক্ট ইনফরমেশন দেওয়ার মতো অবস্থায় নাই চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাপারে উনি সম্ভবত হাইকোর্টে জামিন পেয়েছিলেন রাইট রাইট হাইকোর্টে জামিন পেয়েছিলেন হাইকোর্টে জামিন পাওয়ার পর এগেইন উনাকে বোধ নতুন কেস দেওয়া হয়েছে আপনি একটু খোঁজ দিয়ে যখন একটা নতুন কেস দেওয়া হয় ওই কেসটাকে আমরা পুলিশ দিয়েছে বা সরকার দিয়েছে আপনি খোঁজ দিয়ে দেখেন আপনাকে আমি একটা জিনিস চ্যালেঞ্জ করে বললাম আপনি বলতে চান শেখ হাসিনা গভর্নমেন্ট সাথে আমাদের পার্থক্য পার্থক্য হচ্ছে শেখ হাসিনা গভর্নমেন্ট আমলে পুলিশ নিজে মামলা দিত আমাদের সময় পুলিশ মামলা দিয়েছে কিনা আপনাকে চ্যালেঞ্জ করলাম মামলা দেয় বিএনপি লোক মামলা দেয় জামাতের লোক মামলা দেয় ছাত্রদের নেতৃত্বে পরিচিত গণপুথানে ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা মামলা দেয় আপনার কিছু আইনজীবী যোগ সাজসে মামলা হয় ক্ষোভ থেকে মামলা হয় বিচারের প্রত্যাশা থেকে মামলা হয় ব্যবসা বাণিজ্যের লোক থেকে কোনোটার মধ্যে সরকার কোনোভাবে ইনভলভ না এখন একটা এরকম পরিস্থিতিতে পনেরো বছর যারা যাব যারা ক্ষুদ্ধ বিরক্ত বঞ্চিত বর্মা হতো ক্রুদ্ধ তাদের প্রত্যেকটা অ্যাকশন আমরা খালি আহ্বান জানাতে পারি আমি তো অ্যাকশনের পার্ট না আমি তো সেটা করছি না সেখানে না বলে সরকার নিজে করত মামলা ওকে আমরা প্রফেসর আসিফ নজরুল আপনি যেমন আমাকে মানে মানে আমার মতো অনেক সাংবাদিকের যেরকম মানে এক ধরনের আলোকবর্তিকা আইডল আইনের ক্ষেত্রেও কিন্তু অনেকে আপনাকে এরকমভাবে শিক্ষক মানেন এবং আপনার সরাসরি ছাত্রও রয়েছেন আপনি স্নেহ করেন একজন প্র মানে মানে প্রথিত যে আইনজীবী আমার থেকে একটু বয়সে কম ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া ফেসবুকে লিখেছেন এটিএম আজহারের মামলায় প্রসঙ্গে মামলা আইনজীবী আমি তাকে কোর্ট করছি যে তিনি আগের প্রসিকিউশনের দায়িত্ব নেবেন না তিনি বলেছিলেন এটিএম আজহারের মামলায় আইনজীবী বলেছেন তিনি আগের প্রসিকিউশনে কাজের দায়িত্ব নেবেন না তিনি এও বলেছেন তিনি আগে বিরাট সংখ্যক অভিযুক্তের পক্ষে লড়েছেন এটা নিশ্চিত কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তিনি মানে আমরা যদি তার কথা এরকম শেষ করি যে এরকম পরিস্থিতিতে আসামিকে খালাস দেয়া ছাড়া কোর্টের আর কিছুই করার ছিল না ফলে এক্ষেত্রে আইন উপদেষ্টা ভালো বলতে পারবেন কেন তিনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বিবেচনা রেখে প্রসিকিউটর নিয়োগ দিলেন না এক পর্যায়ে বেরিসেস জ্যোতির্ময় বড় এরকম বলেছেন যে আসামি পক্ষের আইনজীবীর দুর্দান্ত সাবমিশনের বিপরীতে ট্রাইব্যুনাল পক্ষের আইনজীবী ছিলেন নেহায়ত শিশু আপনি এই বিষয়টি খেয়াল করেছেন কিনা এবং বেরিসেস জ্যোতিমে এর জন্য মানে আপনাকেই আসলে মানে আপনাকে লক্ষ্য করে প্রশ্নটা অন্তত করেছেন আপনি যদি একটু देखते আপনি 같아요 আমি তো জ্যোতির্ময়কে স্নেহ করতাম তো আমাকে কিছুদিন আগে জ্যোতির্ময় একটা জ্যোতির্ময় একটা স্ট্যাটাস একজন আমাকে নিতে পাঠিয়েছে WhatsApp এ জ্যোতির্ময়ের বক্তব্যটা ছিল আমার মধ্যে একটা গদধপ শ্রেণি লকিভাবে আইন উপদেষ্টা হলো আর কি তো উনি যারা গদধপ তো ওনার কাছে আবার আপনি চিন্তা করেন আমি একটা ইন্টারন্যাশনালতে পিএইচডি করা দুইটা পোস্টডক করা আমার 8-10টা ইন্টারন্যাশনাল জার্নালে লেখা আছে আমি একটা পত্রিকাতে ল বিষয় লিখছি এত বছর যাব যে তার সম্পর্কে এরকম কমেন্ট করতে পারে তার কমেন্ট তো আমি গুরুত্ব দিয়ে পড়ি না কি বলছে আমি আমি তার কোনো কমেন্ট করি না কারণ যে এই ধরনের কমেন্ট করতে পারে তার কথার সাবস্টেন্স নিয়ে আমি চিন্তা করি না কিন্তু আমি এটা জানি আমাকে প্রসিকিউশন টিমের থেকে ওরা একটা প্রতিবাদ লিপি দিয়েছে জ্যোতির্ময়ের এই ধরনের বক্তব্যের পর তারা একটা প্রতিবাদ লিপি দিয়েছে ওই প্রতিবাদ লিপিতে খুব শক্ত ভাষায় প্রত্যেকটা প্রশ্ন জবাব দেওয়া আছে সেটা আমি আমার ফেসবুক পেজে শেয়ার করেছি আপনি এটা দরকার হলে দেখে দিন আমি তার কিছু করি না কারণ যেই লোকের প্রতি আমার রেসপেক্ট নাই আমি তার কোনো কিছু করি না আচ্ছা ঠিক আছে আমি সম্প্রতি আপনি আপনি নিশ্চয়ই আপনি পড়া সময় পেয়েছেন কিনা না সাংবাদিক ডেভিড বার্গমেন প্রথম আলোতে লিখেছেন যে কোট করছি অনেকে আশা করেছিলেন যে আওয়ামী লীগের আমলে বিস্তার লাভ করা যথেচ্ছ অন্যায় আটক রাখা সংস্কৃতি তাদের পতনের মধ্যে দিয়ে এর অবসান ঘটবে কিন্তু তার বদলে দেখা যাচ্ছে নতুন সরকারের মুখে নতুন সরকার মুখে সংস্কারের যতই কে পুরনো দমনমূলক চর্চা থেকে বেরিয়ে আসতে চায় না ফারজানার রূপা এবং শাকিলের কথা আমি আগেই বলেছি আবার পাশাপাশি এটা বলতে চাই অধ্যাপক অধ্যাপক আনোয়ারা বেগম চিত্রনায়িকা নুসরাত ফারিয়া এবং নামনা অনেক লোক এই আটক রাখার সংস্কৃতির শিকার হয়েছেন আপনার কাছ থেকে জাস্ট দুই এক লাইনে একটা আপনি আপনি যে দুজনের নাম দিলেন উনারে জামিনে মুক্ত হয়েছে যাই সাথে সাথে জামিনে মুক্ত হয়েছেন এখন ধরেন আমি যখন আমি আপনাকে একটা ইন্টারেস্টিং কথা বলি আমি যখন অ্যাক্টিভিস্ট ছিলাম আমি এক্স্যাক্টলি ডেভিডের মতোই লিখতাম আমি এখন আমি অ্যাক্টিভিজম হচ্ছে একটা পার্ট আর যখন আপনি একটা দায়িত্বে আসেন সেটা হচ্ছে অন্য পার্ট একদম ধরেন মামলা যেমন দুই প্রতিপক্ষ থাকে না সেরকম তো আমি যখন এই সাইডে এসেছি তখন আমার কাছে মনে হচ্ছিল আহারে অ্যাক্টিভিজম জীবনটা কত মধুর ছিল খালি কমপ্লেইন করি হাজার হাজার কোটি কোটি লোকের ভাবা পাওয়া যায় আর এই জায়গায় আসলে অনেক কাজ কাজcoreও খালি নিন্দার সম্মুখীন হইতে হয় আর অনেক কাজ করার স্কোপ থাকে এবং অ্যাক্টিভিজম আছে বলেই আমরা এই সরকারে যারা দায়িত্বে থাকে বা থাকবে তারা আরও ভালো করে কাজ করার সুবিধা পায় কিন্তু অ্যাক্টিভিজম যেটা বলা হয় সেটা মানে সর্বাংশী ঠিক না ঠিক না আমার মানে আমরা যেহেতু মাঝখান থেকে বিষয়টা দেখি আমরা এটা খুব ভালো আসলে বুঝারে আপনারে